তুমি আমাকে এটা মারার জন্য এনেছো? মাম্মা লাঠি নিয়ে নিল বলে তুমি আমাকে ঢাসা দিয়ে মারবে? আমি পাপাকে বলে দেবো। আইয়া, পায়ে লেগেছে, ভালো হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আঁখি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ দিনের শুরুয়াতটা কীভাবে হয়েছে, দিদি বোনের ঝগড়া মানামানি নিয়ে। এইভাবে সারাটা দিন বলতে কি প্রত্যেকটা দিন এভাবেই চলে। এই যে দিদি সাজুগুজু করছে, বোনও চলে গেছে, ও সাজুগুজু করবো। সাজুগুজুটা হচ্ছে আজকে আমার বড় মেয়ের বান্ধবীর জন্মদিন, সেখানে আমরা যাব, তাই সাজুগুজু করছি। ওদের সাথে সাথে আমিও রেডি হয়ে গেছি। আর আমার স্বামী মানে কি ওদের বাবা বলেছে একটু পরে যাবে, দেরি করে যাবে, বলেছে তোমরা চলে যাও, যেহেতু বাচ্চারা একটু এনজয় করতে পারবে। তাই আমরা বেরিয়ে পড়েছি এই যে ভ্যানে করে। আর ছোটোজন তো যা আনন্দ পাচ্ছে জানি না, ওখানে গিয়ে আবার একটু মনের মধ্যে ভয়ও রয়েছে যে ওখানে নতুন জায়গায় গিয়ে কী করবে জানি না, অ্যাডজাস্ট করতে পারবে না কান্নাকাটি করবে, দেখি ওখানে গিয়েই দেখা যাক। প্রায় ওদের বাড়ি কাছাকাছি, এক্ষুনি পৌঁছে যাবো ওদের বাড়িতে। এই গরমের মধ্যে বেশি কিছু সাজলাম না, হালকা করেই সাজ দিয়েছি, কেন ওই ছোটো বাচ্চাকে নিয়ে এত সাজা যায় না। এই যে বার্থডে পার্টিতে আমরা চলে এসেছি। ওই যে মেয়ের বান্ধবী, ওকে গিফট করেছি, একটা মেকআপ বক্স দিয়েছি বড় দেখে। মেকআপ বক্সটা পেয়ে ও এত খুশি হয়েছে যে বলে বোঝানোর মতো, ভীষণ আনন্দ হয়েছে মেকআপ, মানে ও সাজতে ভীষণ ভালোবাসে। আর এত বড় মেকআপ বক্স পেয়ে তো বাবা কী বলবো আর, বুঝতেই পারছো তোমরা। আর যে আরেকজন চুপচাপ রয়েছে, শান্ত শান্ত কি আর থাকেও, খুটখুট খুটখুট চলছে। তো কিন্তু একটা জিনিস, বাচ্চারা যাই বলো, বাচ্চারা যেখানেই যাক না কেন ওদের কাছে মানে কোনো কিছু অচেনা থাকে না, সবই ওদের কাছে মনে হয় চেনা। ওখানে গিয়েও সে একই অবস্থা, মনে করছে ওটা নিজের বাড়ি। গিয়ে এই যে বদমাইশি শুরু হয়ে গেছে। একবার দিদির কোলে, আর কেকটা দেখে কি বলবো, কেকটা দেখে মানে যার বার্থডে সে কাটবে কি, এ তো কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মানে ওকে যে কীভাবে সামলেছি সে আমি জানি। আর এই যে চলে এসছে, ওর নাম, মেয়েটার নাম হচ্ছে গুঞ্জরি, ওর জন্মদিন, ও কেক কাটবে। সবাই মিলে রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। কেক কাটা হলো শেষমেশ। আর এই যে আমাদেরটা ছোটোরা কী করবো বুঝে উঠতে পারছে না, ব্যাস একখানা বল পেয়েছে, ওখানে ওরই মতন একটা ছোট্ট ছেলে আছে, ভাই আছে, তার কাছ থেকে বলটা নিয়েছে, নিয়ে এই যে খেলা আরম্ভ হয়ে গেছে। মানে বাড়িতে মানে ওই মনে হচ্ছে মাতিয়ে রেখে দিয়েছে, মানে ও যে এত এনজয় করেছে যে কী বলবো। মানে আমার যে তাড়াতাড়ি করে গেছি আমি, মানে মনে হলো যেন সার্থক হলো তাড়াতাড়ি যাওয়াটা। যে সবাই মিলে বেশ ভালোই আনন্দ করছে, মানে আমার আমারও বেশ ভালো লাগছে, কারণ অনেকদিন পরে একটা জন্মদিন পার্টিতে গেছি, তাও কি মানে এদের সাথে ভালো বন্ধুত্ব আছে, কারণ মেয়ের যেহেতু বান্ধবী, আর ওই সূত্র মার সাথে আমারও বন্ধুত্ব হয়ে গেছে, এই জন্য বেশ ভালোই লাগছে ওদের বাড়ি গিয়ে। সবাই এসছে, পুরোনো বান্ধবীরাও এসছে। আর এই একজন খেলায় মেতে রয়েছে, কেক খাচ্ছে, এ করছে, বদমাইশি করছে।
মানে বলে বোঝানোর মতো না, এত দুষ্টুমি করছে। প্রথমে তো ভয় পাচ্ছিলো, মানে দিদির বান্ধবীর বাবাটাকে দেখে এত কান্না করছিল যে বলে বোঝাই। এই যে ভাইটা বল নিয়ে চলে গেছে, আর ও কী করবে বুঝে উঠতে পারছে না। মানে আমাদেরটা দুষ্টু কি আঁখি দুষ্টু কি, তার থেকে ও ডবল দুষ্টু। মানে বল ফেলছে, মিনিটের মধ্যে বল ধরে নিচ্ছে, দেখো মিনিটের মধ্যে বল ধরে নিচ্ছে। আর উনি তো হাঁ করেই রয়েছে, উনি আর বল ধরতে পারছে না। আর সবথেকে মজার ঘটনা হয়েছে কি, অনেকজন তো নিমন্ত্রিত, সবাই এসে গিফট দিচ্ছে, একজন গিফট দিয়েছে ক্যাডবেরি, একটা পুরো বাক্স দিয়েছে ধরে। এইবার তো ক্যাডবেরি দেখে ওকে তো কিছুই মানে কোনো দিকেই যাচ্ছে না, আর ওকে সামলানোও যাচ্ছে না। কী করি আমি তো বুঝতে পারি, সবাই জিজ্ঞাসা করছে কী হয়েছে কী হয়েছে, আমি তো বলতে পারছি না লজ্জায় যে ও তো ক্যাডবেরি নেবে, ও তো খাটের ওপর দিব্যি উঠে গেছে। এখন গিফট প্যাকেটটা খুলে ওকে আগে ক্যাডবেরি দিতে হবে। অনেক কষ্ট করে ওকে সামাল দিয়েছি যে চলো ওপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে চুপচাপ হয়েছে। আর ওদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালোই করেছিলো, বিরিয়ানি করেছিলো, চিকেন চাপ করেছিলো, আর স্যালাড করেনি, স্যালাডের জায়গায় রায়তা করেছিল। কিন্তু বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। আমি দেখলাম ছোটোটাও বেশ খেলো বিরিয়ানি, মজা পেলো ও খেয়ে। আর ছোটোটা তো মানে এত আনন্দ, মনে হচ্ছে যেন ওরই মানে নিজের বাড়ি, মনে হচ্ছে ওরই বার্থডে পার্টি হয়েছে। দেখো দেখেই তো বুঝতে পারছো কীভাবে কোমরে হাত দিয়ে একদম মস্তানের মতন দাঁড়িয়ে রয়েছে। এই যে শেষমেশ মানে দিদির বান্ধবীর বাবার সাথে একটু বন্ধুত্ব হয়েছে, আঙ্কিতার সাথে তো বন্ধুত্ব হয়েছে। দেখো কেকটা খাচ্ছে আর কি আনন্দ পাচ্ছে ও, চামচ দিয়ে বসে বসে। এই যে চলে এসছে খাওয়ার জায়গায় এসেছি। আর এই যে টেবিলে উলট পালট করা, ছাদে খাওয়ার জায়গাটা করেছিল ওরা, প্রত্যেক বছর ছাদেই করে। এই যে এসে টেবিল নিয়ে নাড়াচাড়া করা শুরু হয়ে গেছে একদম, মানে কি করবে দিশাহারা হয়ে গেছে, ওর আনন্দের আনন্দের ইয়ে নেই। দেখো তারপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি কারণ ওদের বাড়ি অনেকটা দূরে তো, সেই শিমুরালি চৌমাথার কাছে ওদের বাড়ি। এই জন্য খাওয়া দাওয়া করে তাও বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। আসার সময় তো তো ঘুমিয়েই পড়েছিল, মানে রাস্তার মাঝখানে ওর ঘুম চলে এসেছিলো। এই যে খাবে সাইন দেখিয়ে দিচ্ছে যে ও এখন খাবে, ওর খিদে পেয়ে গেছে। আর দিদিকে যে কী বলে, মানে ওই যে thank you বলছে দিদি কতবার যে বলে, মানে ওর যে কী আনন্দ, মানে মনে হচ্ছে যে দিদির বান্ধবীর জন্মদিন যদি ওর প্রত্যেক দিন হয়, ও প্রত্যেক দিনই যাবে।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটাকে। বাই বাই বন্ধুরা।